নমস্কার দর্শকবৃন্দ, আসন্ন লোকসভা নির্বাচন 2024-এ সমস্ত পোলিং অফিসার, অবশ্য presiding officer, first polling officer, second polling officer এবং থার্ড পোলিং অফিসার প্রত্যেকেরই জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আপডেট আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। সেটা হলো ভোটারদের সঙ্গে দুর্ব্যবহার, সরলেন প্রিসাইডিং অফিসার। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। ওয়েবকাস্টিংয়ে নজরদারির ফলে ভোটারের সঙ্গে খারাপ ব্যবহারের জন্য সরিয়ে দেওয়া হলো এক প্রিসাইডিং অফিসারকে। মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের আজিমগঞ্জের 10 নম্বর বুথে এই ঘটনাটি ঘটে। মেয়েদের স্কুলে বুথটিও ছিল মহিলা পরিচালিত। যিনি বুথের প্রিসাইডিং অফিসার ছিলেন তিনি আবার সংশ্লিষ্ট স্কুলেরই প্রধান শিক্ষিকা। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক আরিজ আফতাব বলেন, এটা একটা মিস্টেক। এরকম ভোটের ডিউটি নির্বাচনী বিধিমাফিক দেওয়ার কথা নয়, কিন্তু কোনো একটা ভুল হয়েছে। আসলে স্কুলের প্রধান শিক্ষিকা হওয়ায় ভোটারদের সঙ্গে উনি পরিচিত, ফলে সকাল থেকেই বিভিন্ন ভোটারের সঙ্গে তিনি খারাপ ব্যবহার করছিলেন। নজরে আসতেই বেলা 1টা নাগাদ তাকে সরিয়ে নতুন প্রিসাইডিং অফিসার নিয়োগ করা হয়। ওই অফিসারকে শোকজ করা নিয়ে কিছু জানায়নি মুখ্য নির্বাচনী আধিকারিক। এবারের নির্বাচনে ওয়েবকাস্টিং নজরদারি চালিয়ে এই নিয়ে দ্বিতীয় কোনো প্রিসাইডিং অফিসারকে ভোট চলাকালীন সরানো হলো। প্রথম দফার ভোটে জলপাইগুড়ির ধূপগুড়িতে এক অফিসারকে ভোটারের সঙ্গে কানে কানে কথা বলার দায়ে সরানোর পাশাপাশি শোকজ করা হয়েছিল। সুতরাং বোঝা যাচ্ছে এটা একটা নজিরবিহীন ঘটনা যে যেই স্কুলের শিক্ষিকা তিনি অবশ্যই প্রধান শিক্ষিকা, যাই হোক, সেই স্কুলেই তার বুথ হলো, অর্থাৎ সেই স্কুলে তিনি ডিউটি পেলেন। এখন বিষয়টা হচ্ছে তিনি ওই অঞ্চলের ভোটার কিনা সেটাও একটা বিষয়, বা ওই পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সির তিনি ভোটার কিনা সেটাও দেখতে হবে। কেননা মহিলা পরিচালিত বুথে মহিলা ভোটার পোলিং অফিসার যারা রয়েছেন তাদের কিন্তু নিজেদের পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সিতেই কিন্তু ভোটের ডিউটি সাধারণত পড়ে এবং নিজের বিধানসভায় পড়ে না, অন্য কোনো বিধানসভায় তাদের ডিউটিটা থাকে। কেননা একটা পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সির মধ্যে কিন্তু 7টা বিধানসভা থাকে, সেই কারণে তার বিধানসভা বাদ দিয়ে অন্য কোনো বিধানসভায় তাদের ডিউটি দেওয়া হয়। সেইটা কিন্তু দেখা উচিত যে সেই বিধানসভাতেই আবার তার নাম রয়ে গেছে কিনা। আর দ্বিতীয়ত যে বিষয়টি এখানে খুব গুরুত্বপূর্ণ, যে ভোটার আমার ডিউটি যেখানেই পড়ুক আমি ভোটারদের সঙ্গে খারাপ ব্যবহার করব কেন? হতে পারে তাদের অনেক ভুল হচ্ছে বা তারা অনেকেই অনেক কিছু জানে না বা না জেনে এসে ভোট দিচ্ছে, সেটা দেখিয়ে দেওয়া বা সেটা শুধরে দেওয়ার দায়িত্ব কিন্তু প্রিসাইডিং অফিসার সহ সমস্ত পোলিং অফিসারদের। তাদের সঙ্গে এরকম করে খারাপ ব্যবহার করাটা আমার মনে হয় কখনোই উচিত নয়। আর প্রথমের যে ঘটনাটা ঘটেছে প্রথম দফার ভোটে, যে ভোটারদের সঙ্গে তিনি কানে কানে কথা বলছেন, এখন এটা করা উচিত না, কেননা আমরা যারা ভোট করতে যাই তারা কিন্তু সম্পূর্ণ নতুন একটা জায়গায় ভোট করতে যাই, সেক্ষেত্রে কেউ আমাদের আপন না বা কেউ আমাদের পর না, আমরা আমাদের ডিউটি করতে যাই। সুতরাং সেক্ষেত্রে সবার সঙ্গে অতটা আন্তরিকতা বা অতটা মাখামাখি করার ব্যাপারটা বোধহয় না থাকাই ভালো। তো যাই হোক, আপনারা যারা পরবর্তী দফাতে ভোটে যাচ্ছেন তাদের কিন্তু এই বিষয়গুলি মাথায় রাখতে হবে যে কারোর সঙ্গে দুর্ব্যবহার করা বা কাউকে অপমানজনক কথাবার্তা বলা অথবা কারোর সঙ্গে হৃদ্যতা বাড়ানো, হ্যাঁ, বা মাখামাখি করা, এই ব্যাপারটা কিন্তু করাটা ঠিক নয়। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।